আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন অসংখ্য কিন্তু low budget, mid budget, high range, premium, flagship, non flagship সকল ধরনের ফোন কিন্তু আজকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল, বলতে পারেন যে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে নিতে পারবেন ইনশাল্লাহ। যেহেতু এটা বৈশাখ মাস, যেহেতু প্রত্যেকটা ফোন রাখা আছে এখানে সব ধরনের কোম্পানি, সেক্ষেত্রে একটা বিশাল একটা ডিসকাউন্ট থাকবে। আমাদের সঙ্গে রয়েছে মিধুন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রাফসান ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেকদিন পরে আসলাম আপনার সাথে।
আচ্ছা, ঈদের পরে এই ফার্স্ট ভিডিও নাকি?
জি জি জি, ঈদের পরে এই প্রথম।
ওকে, অসংখ্য কিন্তু ফোনের কালেকশন, একটা বেস্ট প্রাইস দিবেন ইনশাল্লাহ।
জি জি, একটা বেস্ট প্রাইস দিব ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা বৈশাখ উপলক্ষে একটা প্রাইস দিব।
তো ভাই সব লোকেশনটা বলে দিন।
জি, আমাদের সব লোকেশন হলো Jamuna Future Park. Jamuna Future Park এসে লেভেল 4-এ উঠবেন, লেভেল 4-এ ব্লক বি, Rna gadget and beyond.
আচ্ছা,
তো এখানে এসে আমাকে ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসতে পারবো কাস্টমারকে।
ওকে। আচ্ছা, এছাড়া এই যে এই ব্যানারটা দেখবেন
তাছাড়াও আমাদেরকে জি, এই ব্যানারটা দেখলে আমাদেরকে এখানে এই ব্যানার দিয়ে ফলো করলে পাবেন আর কি।
ইনশাল্লাহ।
তা আপনি এখানে আমাদের একটা কুরিয়ার পলিসি আছে, কাস্টমার এসে সরাসরি ফোন নিতে পারবে, তারপর আবার কুরিয়ার করেও নিতে পারবে ফোন।
আচ্ছা,
তো কুরিয়ার ক্ষেত্রে কাস্টমার 1020 টাকা আমাদেরকে পেমেন্ট করলে তারপর আমরা কুরিয়ারে সারা বাংলাদেশে যে কোনো Address এ ফোন পাঠিয়ে দিতে পারবো।
ওকে ওকে।
এবং এখানে এক্ষেত্রে কাস্টমারের 10 দিনের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
তো শুরু করবেন কি আজকে?
জি জি জি, আজকে শুরু করতে চাচ্ছি হলে গিয়ে ভিভোর কিছু সেগমেন্ট দিয়ে, একটু লো বাজেট প্রাইসের কাস্টমারের চাহিদা আছে এই ফোনগুলোর প্রতি, অনেক অনেক কাস্টমার আছে বাজেট কম, তাদের ক্ষেত্রে আর কি।
আচ্ছা, ওকে। আচ্ছা,
এটা ভিভো Y85,
Vivo Y93, এটা ফুল ডিসপ্লের মধ্যে, ফুল বক্সের সহ না এগুলা?
Y93, এটা জি জি জি, বক্স চার্জার সহ।
ওকে, কত পাচ্ছি ভাই আজকে?
এইটা প্রাইস পড়বে হলে গিয়ে 6500 টাকা।
6500।
জি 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 জি, 6000।
আজকে কমাই দেওয়া যায় না কিছু?
আচ্ছা, আপনার ভিডিও দেখে আসলে 500 টাকা কমায় দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, শপে আসলে আর কিছু কমাই দিন। হ্যাঁ, আচ্ছা, অবশ্যই শপে চলে আসবেন, কিছু ডিসকাউন্ট থাকবে।
জি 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 জি।
তারপর ভাইয়া Vivo Y85, কত জিবি এটা?
তারপর আছে Y85। জি জি, এটা হলো কি In display fingerprint.
ওকে, পিছনে ফিঙ্গারপ্রিন্ট পাবেন।
জি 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 জি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট পাবেন।
আচ্ছা,
এটা হলো 7000 টাকা।
7000। কত জিবি ভেরিয়েন্ট এটা?
জি জি জি, এটা হলো 6 জিবি 128 জিবি, এটা 7000 টাকা।
ওকে, প্রাইস পাচ্ছি কত মাত্র? কমাই দেওয়া যায় না কিছু?
আচ্ছা ঠিক আছে, 500 টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে আপনার কথা বললে এসে,
আচ্ছা আচ্ছা, অবশ্যই চ্যানেলের নাম বলবেন, সেক্ষেত্রে কিছু কমায় দেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপর ভাই কোনটা দেখবো?
তারপর আছে ভিভো Y11।
Vivo Y11।
জি
তো হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, 1 2 3, আর নিচে কিন্তু আরও আছে,
জি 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 জি, নিচে অনেক ফোন আছে, লাগলে যত কাস্টমারের যদি বেশি লাগে কাস্টমারকে বেশি দেওয়া যাবে।
কালারও আছে।
জি জি, আমরা পুরো হোলসেল প্রাইসে দিচ্ছি আর কি ফোন।
ভাই কত রাখবেন আজকে?
এটা প্রাইস পড়বে বলে 7500 টাকা।
কমায় দেওয়া যায় না কিছু?
দেওয়া যাবে, সমস্যা নেই, 500 টাকা কম দেওয়া যাবে।
আর 500?
ঠিক আছে, আপনার কথা বললে শপে আসলে আমরা আর কিছু কমাই দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন কালার আছে 2 3টা, দেখলে ভালো লাগবে আপনাদের।
এটার বিভিন্ন কালার আছে, দেখেন এই কালারটা খুব সুন্দর কালার আছে। জি জি জি,
যাদের লাগবে একটু যোগাযোগ করবেন, প্রাইসটা চাইলে আপনাদেরকে কমায় দেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ।
যোগাযোগ করবেন তাহলেই পাবেন। চেষ্টা করবো কমাই দেওয়ার।
তো ভাই তারপর কোনটা দেখবো?
তারপরে লেগে ভিভো Y17।
Vivo Y17, কত জিবি এটা?
জি জি জি, এটা হলো গিয়ে 6 128 জিবি, 28 GB.
6 GB 128 GB. ওকে, কত রাখছেন আজকে?
এইটা হইলে গিয়ে প্রাইস হইলে গিয়ে 8500 টাকা।
8500।
জি আচ্ছা, আপনার ভিডিও দেখে আসে আমি যেই দাম বলতেছি 500 টাকা করে ফোনে কমায় দেওয়ার চেষ্টা করব
কমায় দেওয়া যায় না কিছু? ওকে ওকে, অবশ্যই শপে চলে আসবেন ইনশাআল্লাহ, কম পাওয়ার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ, কিছু কম রাখার চেষ্টা করবো আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটার বিভিন্ন কালার অ্যাভেলেবেল আছে।
তারপর ভাই কোনটা দেখবো?
তারপর আছে হলে কি ভিভো Y19।
Vivo Y19।
জি জি, এটা একটা সুন্দর ফোন, ব্লু কালারের একটা ফোন।
বর্তমানে কিন্তু ফোনটার চাহিদা প্রচুর।
জি জি জি, এটারও বিভিন্ন কালার আছে, দেওয়া যাবে কাস্টমারের চাহিদা, কাস্টমার যদি নিতে চায়।
কত জিবির এটা?
এটা হলে গিয়ে 8 GB 128 GB.
8 GB 128 GB, ফুল বক্স এবং চার্জার সহ।
জি জি জি, চার্জার সহ।
কত পাচ্ছি আজকে?
এইটার প্রাইস পাচ্ছেন হলে গিয়ে 8,500 টাকা।
8500।
জি,
আচ্ছা, ভিভো Y19 আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকা।
500 টাকা।
আচ্ছা
তারপরেও 500 টাকা ছাড় দেওয়া যাবে আপনি আসলে, আপনার কথা বললে শপে চলে আসবেন, দাম কিছু কম রাখা যাবে।
ওকে, অবশ্যই শপে চলে আসবেন, দাম ফিক্সড না, আসলে কমে রাখা যাবে আর কি।
জি জি। তারপর আছে হলে গিয়ে ভিভোর সবচেয়ে সুন্দর ফোন হলে গিয়ে ক্যামেরা সুন্দর S1, Vivo S1, এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8/256 জিবি।
তারপর ভাইয়া Vivo S1। আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটার প্রাইস পাচ্ছে হলো 9,000 টাকা।
9000।
জি,
আচ্ছা, 9000 টাকা হলে নিতে পারেন Vivo S1, 8 GB 256 GB, super AMOLED display এবং কি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাচ্ছেন।
S1 200 in display fingerprint এটার। জি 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 জি।
তারপর কোনটা দেখবো?
তারপর এটারও হিউজ কোয়ান্টিটি আছে, বিভিন্ন কালার দেওয়া যাবে।
আচ্ছা,
তারপর আছে S1 Pro.
Vivo S1 Pro.
জি, S1-এর ঠিক প্রো ভার্সনটা আর কি।
আচ্ছা, এটার ডিজাইনটা কিন্তু দারুণ, দেখতে পাচ্ছেন সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন,
জি, ডিসপ্লে সুপার ডিসপ্লে, এটাও 8/256 জিবি।
8 জিবি 256 জিবি।
জি জি, এইটার প্রাইস পড়বে হলে 9,500 টাকা।
কত রাখবেন আজকে? 9500।
জি জি,
আচ্ছা, ভিভো S1 পেয়ে যাচ্ছি মাত্র 9500 টাকা।
500 টাকা।
আচ্ছা, ভালো প্রাইস। তারপর ভাইয়া
জি, তারপর হলো কি ভিভো V15, এটা হলো কি পপ আপ ক্যামেরা।
Vivo V15। আচ্ছা, pop up selfie camera.
জি, পপ আপ সেলফি ক্যামেরা।
আচ্ছা,
এই ফোনটা কাস্টমার খুবই পছন্দ করে এই পপ আপের জন্য।
ডিসপ্লেটাও সুন্দর, ক্যামেরাটা তো আরও বেশি সুন্দর, ফুল ডিসপ্লের মধ্যে।
জি জি, খুবই সুন্দর। এটার একটা পিঙ্ক কালার আছে ভাই।
কালার হবে দুইটা।
জি,
ওকে, কত পাচ্ছি আজকে?
এটার প্রাইস পাচ্ছেন হলো 9,000 টাকা।
8 জিবি 256 জিবি।
256 জিবি, 9,000 টাকা প্রাইস। বৈশাখ উপলক্ষে আরও 500 টাকা ছাড় দেওয়া যাবে। এটা যে কোনো জায়গা থেকে কুরিয়ার করে নিতে পারবে এই সেটগুলো ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর ভাইয়া কোনটা দেখবো? ইনশাআল্লাহ। তারপর
তারপর আছে ভাই ওপো সেগমেন্ট দেখেন, ওপোর এটা লো বাজেটের ফোন।
আচ্ছা, ওকে, Oppo A3s, colour দুইটা হবে।
জি জি জি, এটা জি কালার দুইটা হবে, একটা হলো পিঙ্ক কালার, একটা হলো ব্লু কালার।
ওকে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, দেখলে ভালো লাগে।
জি জি, আপুরা চাইলে পিঙ্ক কালারটা নিতে পারেন এই ফোনটা।
আচ্ছা,
এটা ক্যামেরা খুবই সুন্দর, ওপোর ক্যামেরা সম্পর্কে একটা ভালো।
ওকে ওকে, এটা কত জিবি ভাইয়া?
এটা হলো গিয়ে 6 জিবি 128 জিবি।
6 জিবি 128 জিবি, বক্সে সহ।
জি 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 জি, বক্স চার্জার সহ।
কত পাচ্ছি আজকে?
এটার প্রাইস পাচ্ছেন হলো গিয়ে 6,000 টাকা।
6000।
জি জি, 6,000 টাকায় পাইতেছেন।
আচ্ছা, এটা মাত্র 6000 টাকা হলে নিতে পারবেন ফোনটা।
জি জি জি।
তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপর হলো গিয়ে Oppo Reno Z।
Oppo Reno Z।
Reno Z, এটা রেনো সিরিজের ফোন, খুবই ভালো এক সেগমেন্টের একটা ফোন।
আচ্ছা, কত জিবি এটা?
এটা হলো গিয়ে 8 128 GB, 128 GB, super AMOLED display, in display fingerprint, camera খুবই সুন্দর ক্যামেরা।
8 GB 128 GB, super AMOLED display, in display fingerprint. আচ্ছা, খুবই সুন্দর ক্যামেরা।
এটার ক্যামেরার মধ্যে পোর্ট্রেট মোড আছে, ভিডিও করা যায়, ছবি সিনেমেটিক মোড আছে, অনেক মোড আছে ক্যামেরাতে।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটার প্রাইস পাচ্ছেন হলো গিয়া 10,500 টাকা।
10,500।
জি
আচ্ছা, 10,500 টাকা হলে নিতে পারবেন Oppo Reno Z।
জি জি।
তারপর
তারপর হলে গিয়ে ওপ্পো সিরিজ একটা ফোন আছে A9, Oppo A9।
Oppo A9 2020।
এটা একটা কিউট ফোন একটা।
আচ্ছা আচ্ছা, দেখলেই ভালো লাগে।
জি জি জি, এই ফোনটা দেখলেই খুব সুন্দর লাগে, এটার ক্যামেরাও খুব সুন্দর।
আচ্ছা,
এটার ফিঙ্গারপ্রিন্ট হলো পিছনে।
কত পাচ্ছি আজকে?
এটার প্রাইস পাচ্ছেন হলো গিয়ে 8,500 টাকা।
8 জিবি 256 জিবি না?
জি, 8/256 জিবি।
প্রাইস পাচ্ছি মাত্র 8,500।
8,500 টাকা।
আচ্ছা, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ করতে পারেন।
তারপর?
তারপর হইলো গিয়ে আপনি দেখেন হলো গিয়ে Redmi 7 Pro।
Redmi Note 7 Pro।
জি, এটা একটা মার্কেটে খুব চাহিদা সম্পন্ন একটা ফোন, কাস্টমার খুবই পছন্দ করে Redmi 7 Pro।
আচ্ছা, Redmi Note 7 Pro দেখতে পাচ্ছেন, বক্স এবং চার্জার সহ পাবেন।
জি। জি, বক্স এবং চার্জার সহ পাবেন।
কত জিবি এটা?
এটা হলো গিয়ে 8 128 জিবি।
8 জিবি 128 জিবি।
128 জিবি।
কত রাখছেন?
এটার প্রাইস পড়বে হলো 9,500 টাকা।
9,500। আচ্ছা, শপে আসলে তো কম হবে ইনশাল্লাহ।
শপে আসলে 500 টাকা কমায় দেওয়া যাবে।
তারপর?
তারপর হলো কি Redmi 8।
Redmi Note 8।
Note 8।
কত জিবি এটা?
এটা হলো কি একটা 8 128 জিবি।
8 জিবি 128 জিবি।
128 জিবি ফোন।
আচ্ছা, কত রাখছেন আজকে?
এটার প্রাইস পড়বে হলো কি 9,500 টাকা।
9,500।
জি।
আচ্ছা, নোট 8 পেয়ে যাচ্ছেন 9,500, 8 জিবি 128 জিবি।
500 টাকায়। জি।
তারপর?
তারপর আছে Redmi Note 8 Pro।
Note 8 Pro।
Pro, এটা হলো 8 জিবি 256 জিবির ফোন।
8 GB 256 GB.
এটা দিয়ে আপনি সব ধরনের গেম খেলতে পারবেন, গেমিং ফোন বলা যায়। তারপর ডিসপ্লে বড়।
আচ্ছা, সব কিছু মিলে পারফেক্ট ফোনটা।
জি, পারফেক্ট একটা ফোন।
কত পাচ্ছি আজকে ভাইয়া?
এটার প্রাইস পড়তেছে হলে গিয়ে 11,000 টাকা।
11,000 টাকায় নোট 8 প্রো।
জি।
আচ্ছা, যারা দেখছেন নিতে পারেন নোট 8 প্রো 11,000 টাকা।
জি।
তারপর ভাইয়া?
তারপর হলো কি Redmi 13C।
13C, তিনটা কালার হবে না?
জি, এটা 5000 এলএমপিয়ার ব্যাটারি।
আচ্ছা, 5000 এমএএইচ এর ব্যাটারি।
ব্যাটারি।
ওকে, ডিসপ্লে
এর in display finger display Side mounted fingerprint, display খুবই বড়।
side mounted fingerprint. আচ্ছা।
এটা গেম খেলার জন্য খুব ভালো এবং ব্যাটারি খুব সাপোর্ট দিবে এই ফোনটার।
কত পাচ্ছি ভাই আজকে?
এটার প্রাইস পড়বে লেগে 11,500 টাকা।
11,500 টাকা।
জি।
কালার তিনটা হবে, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন।
যার যে কালার ভালো লাগে নিতে পারেন।
তারপর ভাইয়া?
তারপর আছে হলো কি নার্জো সিরিজের একটা ফোন আছে, দেখেন রিয়েলমি নার্জো।
Realme Narzo.
Narzo.
আচ্ছা, কত জিবি এটা?
এটা হলো কি 6 জিবি 128 জিবি ফোন।
6 জিবি 128 জিবি।
একদম অথেন্টিক, কাস্টমারের কাছে দেওয়া যাবে। এটা দিয়ে গেমিং করা যাবে খুব সুন্দরভাবে। এটার প্রসেসর খুবই ভালো এবং নার্জো সিরিজটা হলো রিয়েলমি সবচেয়ে খুব সুন্দর একটা সিরিজ।
আচ্ছা, কত পাচ্ছি? কত পাচ্ছি আজকে ভাইয়া?
এটা আজকের প্রাইস হলো 15,000 টাকা।
15,000 টাকা।
জি।
আচ্ছা, 15,000 টাকা হলে এই ফোনটা নিতে পারবেন।
নেওয়া যাবে।
তারপর?
তারপর আছে স্যামসাং এর A53।
Samsung A53।
A53।
আচ্ছা, কত জিবি এটা?
এটা হলো কি 6 128 GB.
6 GB 128 GB.
28 GB.
Super AMOLED display, in display fingerprint.
Super AMOLED display, in fingerprint.
Okay, কত পাচ্ছি আজকে?
এটা আজকের জন্য প্রাইস পড়বে হলো 19,500 টাকা। 500 টাকা।
19,500 টাকা। আচ্ছা, 19,500 টাকা হলে এই ফোনটা নিতে পারবেন। সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ডিসপ্লেটা কিন্তু দারুণ।
নিতে পারেন। জি। ইন ডিসপ্লে।
তারপর ভাইয়া?
তারপরে কি স্যামসাং M23।
M23, কত জিবি এটা?
এটা হলো কি 4 128।
4 জিবি 128 জিবি।
28 জিবি।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা হলো কি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা,
এটা আজকের জন্য প্রাইস হলো কি 17,000 টাকা।
17,000 টাকা।
জি।
আচ্ছা, 17,000 টাকা এটার প্রাইস পড়বে।
তারপর হলো গিয়ে স্যামসাং এর এস সিরিজের ফোন S20।
Samsung S20। আচ্ছা, কত জিবি এটা ভাইয়া?
এটা হলো গিয়ে আপনার হলো গিয়ে 8 128 জিবি।
8 জিবি 128 জিবি।
জি।
ক্যামেরাটা কিন্তু খুবই দারুণ।
খুবই দারুণ এবং ডিসপ্লে কোয়ালিটি খুবই ভালো, প্রিমিয়াম Display quality.
আচ্ছা, কত পাচ্ছি?
এটা আজকের জন্য 22,500 টাকা।
22,500।
জি।
আচ্ছা, তারপর?
তারপর হলো গিয়ে স্যামসাং আছে S20।
Samsung S20।
S10, এটা হলো গিয়ে S10, S20 দেখালাম, তারপর হলো গিয়ে S10।
আচ্ছা আচ্ছা, ওকে, স্যামসাং S10।
এটাও ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, স্যামসাংয়ের ফ্ল্যাগশিপ সিরিজের মধ্যে সবচেয়ে ভালো ফোন, খুব চাহিদা সম্পন্ন ফোন।
ওকে, কত পাচ্ছি ভাই আজকে?
এটা আজকের জন্য প্রাইস পড়বে হলো গিয়ে 18,500 টাকা।
18,500।
জি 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 জি।
আচ্ছা, ভালো প্রাইস। তারপর
তারপর হলো গিয়া সনি এক্সপেরিয়া 5।
সনি এক্সপিরিয়া 5, কত জিবি এটা?
জি, এটা হলো গিয়ে 6 জিবি 128 জিবি।
6 জিবি 128 জিবি।
জি জি,
আচ্ছা, দেখতে পাচ্ছেন কন্ডিশন কিন্তু super fresh condition.
super Fresh, super fresh. এটার ক্যামেরা খুবই সুন্দর, ফ্রেশ ক্যামেরা।
আচ্ছা,
এটা নিতে পারবেন হলো 14,500 টাকা দিয়ে। 500 টাকা।
14,500
এটার হিউজ কোয়ান্টিটি আছে, যার যেটুকু লাগে সে দেওয়া যাবে।
ইনশাআল্লাহ। তারপর
তারপর হলো গিয়া সনির 5 Mark 3, 5 Mark 3।
Xperia 5 Mark 3, কত জিবি এটা?
এটা হলো গিয়ে 6 জিবি 128 জিবির ফোন।
আচ্ছা,
এটার আলাদা একটা সিনেমেটিক লেন্স বসানো আছে এই ফোনটাতে।
ওকে,
এই লেন্সটার কারণে ক্যামেরা খুবই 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 সুন্দর।
কত পাচ্ছি আজকে?
এটার প্রাইস হলো 18,500 টাকা।
18,500
তারপর কাস্টমার আসলে 500 টাকা কমায় দেওয়া যাবে।
ইনশাআল্লাহ। তারপর ভাইয়া
তারপর একটা জনপ্রিয় সিরিজ হলো কি LG velvet.
LG velvet.
জি জি জি, LG velvet.
আচ্ছা, কত জিবি এটা?
এটা হলো গিয়ে 8 128 জিবি ফোন।
আচ্ছা, কত রাখছেন?
এই কালারটা ভেলভেট সিরিজের খুব কাস্টমার পছন্দ করে এরকম একটা কালার, খুবই সুন্দর একটা কালার।
কত রাখবেন ভাই আজকে?
এটার আজকের প্রাইস হলো 18,500 টাকা।
18,500।
জি জি, এটা একটা অফার প্রাইস চলতেছে বৈশাখী উপলক্ষে।
আচ্ছা, তারপর? তারপর
তারপর আছে লেগে হুয়াইয়ের এই ফোনটা আছে 8 128 জিবি, অথেন্টিক হুয়াইয়ের ফোন।
আচ্ছা, কত রাখবেন আজকে?
এই ফোনটা প্রাইস দেওয়া যাবে লেগে 13,500 টাকা।
13,500 টাকা।
জি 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 জি,
আচ্ছা, 13,500 টাকা হলে এই হুয়াওয়ের এই ফোনটা নিতে পারবেন।
নিতে পারবেন।
আচ্ছা,
তারপর আছে লেগে আইফোন 6, 64 GB iPhone 6।
iPhone 6। আচ্ছা,
এটার golden colour, ash colour, silver colour, তিনটা কালারই অ্যাভেলেবেল আমার কাছে।
চাইলে তিনটা কালার দেওয়া যাবে।
জি জি, দেওয়া যাবে।
কত রাখছেন আজকে ভাইয়া?
এই তো 7,500 টাকা।
7,500 টাকা।
জি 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 জি, 500 টাকা।
আচ্ছা, আইফোন 6 7,500 টাকা। আচ্ছা, তারপর?
তারপর আমার কাছে এই যে গেমিং ফোন আছে পোকোর একটা, দেখেন আপনি এই ফোনটা।
আচ্ছা,
জি জি, F3 GT, এটা গেমিং এর জন্য খুবই ভালো একটা ফোন।
F3 GT না? ওকে, গেমিং ট্রিগারও লাগানো আছে আবার।
জি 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 জি,
ওকে, কত রাখবেন ভাইয়া?
এই ফোনটা দেওয়া যাবে হলো গিয়ে 16,500 টাকা।
16,500।
জি জি জি,
আচ্ছা, 16,500 টাকা হলে কিন্তু এই ফোনটা নিতে পারবেন।
নিতে পারবেন।
তারপর কোনটা দেখবো?
তারপর আছে হলো কি Redmi 12 Pro, এগুলো হলো বক্স চার্জার সহ।
আচ্ছা, রিয়েলমি 12 প্রো ফুল বক্স সহ, যে দেখতে পাচ্ছেন কার্ভ ডিসপ্লের মধ্যে।
জি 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 জি, কার্ভ ডিসপ্লের মধ্যে।
আচ্ছা, কত জিবি এটা?
এটা হলো গিয়ে 8 256, 56 জিবি ফোন।
8 জিবি 256 জিবি। ওকে, রাখবেন কত আজকে?
এটা ডিসপ্লে কোয়ালিটি খুবই ভালো। এটা 25,500 টাকা।
25,500।
জি জি, কাস্টমার শপে এসে এটা নিলে বক্স চার্জার সহ আরো 500 টাকা কম রাখা যাবে,
আচ্ছা, 25,000। ওকে ওকে, অনলি 25,000 টাকা রাখা যাবে।
রাখা যাবে, যোগাযোগ করবে।
আচ্ছা আচ্ছা, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল আজকের মতো কালেকশন নাকি?
জি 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 জি, আজকের মতো এই পর্যন্তই ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ও তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো কালেকশন। তো আপনাদের কাছে মূলত ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।